আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা পাহাড়ের মতো জায়গা দেখতে পাইলাম। এখানেও আসলে ঘুরতে আসছি, তো একটু বন্ধুদের কাছে শেয়ার করা প্রয়োজন বোধ করলাম, তাই ভিডিও ধারণ করতেছি। এটা কি ধরনের পাহাড়? হাইওয়ের পাশে, এটা কি প্রাকৃতিক না কৃত্রিম, এটাই তো বুঝতেছি না।
আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই আমাদের
আরে আল্লাহ, কি সুন্দর!
মাঠের চারিদিকে প্রায় দুশো চেয়ার দিয়েছি আমরা।
তো বসতিও তো অনেক এখানে।
দর্শকের উপস্থিতি ধীরে ধীরে বাড়তেছে। চেয়ারগুলো আস্তে আস্তে ফাঁকা চেয়ার কিন্তু ভরে যাচ্ছে লোকে লোকারণ্য। হঠাৎ বাজার লম্বা লহরতলা ইসলামাবাদ এলাকার বাসিন্দা কিন্তু অধীর আগ্রহে
ও দূরে একটা গরু ঘাস খাইতেছে,
খেলা আমাদের মা বোনদের পানির যেটাকে দেখার জন্য প্রত্যেক মা বোনেরা অধীর আগ্রহে অপেক্ষমান রয়েছে।
উঠলো কেমনে এখানে? অবশ্য আল্লাহর সৃষ্টি,
বোনেরা আপনারা থালাবাটি প্লেট
ক্ষুধা লাগছে, ঘাস নাই, যেখানে ঘাস আছে ওইখানেই ও চলে আসছে, এটা স্বাভাবিক।
বহু পরীক্ষিত আকাঙ্ক্ষিত খেলা মালিক বিতরণ ইনশাল্লাহ মাঠে অনুষ্ঠিত হবে। বহু দর্শক আমি দেখতে পাচ্ছি আমাদের বড় ভাই মোহাম্মদ আব্দুল মামা আমাদের বড় ভাই রুস্তম
প্রচুর বসতি, প্রচুর।
মুবারকবাদ জানাচ্ছি অনুষ্ঠানের পক্ষ থেকে। আমরা যে সমস্ত ভাইয়েরা বোনেরা আপনারা ইতিমধ্যেই এই খেলাকে উপভোগ করার জন্য আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা এবং উৎসাহ দেওয়ার জন্য মাঠে উপস্থিত হয়েছে। আয়োজক কমিটির পক্ষ থেকে আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। ইতিমধ্যেই আমাদের আব্দুল কুদ্দুস আমাদের মাঝে উপস্থিত হয়েছে, তাকে আমি অভিনন্দন মোবারকবাদ। আমাদের হঠাৎ বাজারে
ওইখানে আবার কি কি গাছ চাষ করছে নাকি ঘাস? দেখি এখানে একটু জুম করে, তো অনেক দূরে।
বাজারটাকে সর্বনিম্ন রাখার চেষ্টা করা আমাদের
নেপোলিয়ান ঘাস সম্ভবত। হুম,
আমি দেখতে পাচ্ছি দর্শক সমাগম আমরা এই বর্ষবরণ দুই হাজার পঁচিশ উপলক্ষে
জায়গাটা খুব বেশি বড় না, আবার আরে বাস, এইখান থেকে বাচ্চারা ওঠানামা করে। হুম, ছোট ছোট টিলা, খেলার মাঠও আছে এখানে একটা, খুব সুন্দর।
আগে আগে পরে সকলকে ধন্যবাদ।
তো এখানে আর কি আছে দেখার, নেমে যাই।
আমাদের সার্বিক পরিচালনার দায়িত্বে বাংলাদেশ নৌবাহিনী খুলনা সিনিয়র কর্মকর্তা আমাদের সেনাবাহাদুর মোহাম্মদ জাহিদ হোসেন। মোটামুটি ভাইকে বেশ আগে আসতেছে আমি বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ। প্রত্যেক স্বেচ্ছাসেবক, ক্রীড়া পরিচালক, সার্বিক পরিচালনা, যার যেখানে যতটুকু দায়িত্ব দেওয়া হয়েছে আমি সকলকে আহ্বান নদীর পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করবো, আপনার আপনার দায়িত্ব আমাদের এবং ভালোবাসা দিয়ে দায়িত্বকে পালন করে আজকে এই ক্রীড়াকে সর্বোচ্চ
না, খারাপ উঁচু না, ভালোই।
সহযোগিতা করবেন।
একেবারে শহরের ভিতরে এরকম একটা পরিবেশ।
মধ্য দিয়ে আমাদের এই কথাগুলো আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে।
আরে বাস,
ভোগান্তি ভোক্তাবাদী রত্নাবাজার দীর্ঘদিন সংশ্লিষ্ট ব্যবসায়ী আমাদের প্রিয় ভাই এবং তার মোহাম্মদ মিলন খুব সাথে বলতে দেওয়ার জন্য তোমাদের বিশেষভাবে আহ্বান করছি। ইতিমধ্যে মোতারা সকলে মূল দায়িত্বে রয়েছে আমাদের সম্মানিত খেলাফত সংরক্ষক অবসরপ্রাপ্ত প্রাইমারি স্কুল টিচার আমাদের সকলের শ্রদ্ধাভাজন শিক্ষক মাস্টার
ও এখানে একটা সুন্দর মসজিদ আছে আলহামদুলিল্লাহ,
আপনাদের খেলা হবে, বেলুন দৌড় হবে, বেলুন দৌড়ের পরপরই আপনাদের ক্রীড়া খেলার ব্যবস্থা করা হবে।
ওইটাও দেখাই চলেন।
খেলা দেওয়ার আগে আপনাদেরকে
ওই যে ওইটা
ব্যবস্থা করবো।
দেখেন বন্ধুরা, শহরের ভেতর এখনো পুকুর দেখা যায় এবং পুকুরে <laughs> কচুরিপানাও আছে, বেশ ভালো।
জায়গাটা বেশ বড়, খারাপ না। এগুলো শহরের ভেতরেই, তারপরেও গ্রাম্য একটা ছোঁয়া আছে। গাছ তো অনেকই আছে আলহামদুলিল্লাহ, গাড়িও আছে, ইজি বাইকও আছে। এখানে একটা মাদ্রাসা আছে। হুম, এই গলির ভেতরে মনে হয়। রাস্তাও তো অনেক সুন্দর, নেমে গেছে তো অনেক নিচু হয়ে। না, এদিকে যাওয়ার প্রয়োজন নাই। দেখেন কি সুন্দর রাস্তা, আর আমাদের কাজ দেখেন, বাউন্ডারি ভেঙে রাস্তার এপাশ ওপাশ এক করে দিছে, যাতে ভালো করে দুর্ঘটনা ঘটে। এই দেখেন বাস যাইতেছে হাইওয়ে। আর এই হচ্ছে ভাঙা প্রাচীর, যেটা দিছিল পরিবেশ বান্ধব হিসাবে, যেটা আমাদের সহ্য হয়নি। হুম, মোরগ মুরগি লাঞ্চ করতেছে। এখানে মনে হয় ইট বালু রড এগুলো বিক্রয় করা হয়, এই যে দেখা যাইতেছে। হাইওয়েতে আসলে গাড়ির দাপট দেখা যায়, গাড়ি যত বড় তত তার দাপট বেশি, ছোট গাড়ির দাপট কম। এই যে আসতেছে ইজি বাইক, হুম, মোটরসাইকেল।
এক্সকেভেটর অনেক সময় ধরেই আছে এখানে। ওয়াও, এখানে তো সুন্দর একটা বাড়ি, একটু বড় করে জুম করে দেখাই। হ্যাঁ, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। তো আর কি বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।